কানাডা সরকার যারা ইউএস বর্ডার ক্রস করে আমেরিকা যাবেন তাদের জন্য একটা ট্রাভেল অ্যাডভাইজারি জারি করেছে কানাডিয়ানদের জন্য। কারণ এখন ইউএস বর্ডারে ইলেকট্রনিক ডিভাইসগুলো চেক করা হবে, তারা সার্চ করবে আমেরিকান অথরিটি বর্ডার এজেন্টস, এবং এটা বিশেষ করে ফোন, এবং এটা মানুষের মধ্যে এটা নিয়ে এখন দুশ্চিন্তা বেড়েছে। কিছুদিন আগে একজন ইউনিভার্সিটি প্রফেসর যিনি লেবানন থেকে এসেছিলেন ইউএসের ভিসা নিয়ে, তার কাছে বৈধ ইউএসএ ভিসা ছিল, কিন্তু তার ফোন তারা স্ক্রিন করে এবং চেক করে ওখানে একজন হেজবুল্লাহ নেতার ছবি পায় ফোনে। তখন তাকে সাথে সাথে ইউএস বর্ডার থেকে ডিপোর্ট করা হয়। এটা নিয়ে কানাডা সরকার সহ কানাডার মানুষ উদ্বেগে আছে যে তাদেরও ফোন এরকম চেক করা হবে কিনা, স্ক্রিন করা হবে কিনা। মনে হয় যে কানাডা সরকার এই ট্রাভেল অ্যাডভাইস জারি করেছে। কানাডা সরকারের ট্রাভেল অ্যাডভাইজারিতে বলা হয়েছে, U S border agents are entitled to search your electronic devices and don't need to provide a reason when requesting a password to open your device. অর্থাৎ বর্ডার এজেন্টসরা যে কোনো সময় আপনার ইলেকট্রনিক ডিভাইস চেক করতে পারে, তাদের কোনো কারণ দেখানোর দরকার নাই যে তারা কেন আপনার ইলেকট্রনিক ডিভাইস চেক করছে। এবং আপনার পাসওয়ার্ড যদি আপনার কাছ থেকে চায় ওরা আপনার ইলেকট্রনিক ডিভাইস খোলার জন্য, সে পাসওয়ার্ডও আপনাকে দিতে হবে। এখন কথা হচ্ছে আমেরিকার বর্ডার এজেন্টসরা কোন ধরনের সার্চ করবে। মূলত তারা দুই ধরনের বেসিক সার্চ করতে পারে। আপনার ফোনটা দেখেও তো ওরা স্ক্রল করে, ফোনের ফটো, ইমেলস, অ্যাপস এবং অন্যান্য ফাইল যদি থাকে সেগুলো সার্চ করতে পারে। এরপরেও ওদের যদি কোনো সাসপিশন থাকে তাহলে ওরা অ্যাডভান্স কিছু সার্চ করতে পারে। যেমন আপনার ডিভাইসে, সেটা আইপ্যাডও হতে পারে বা ফোনের যে সমস্ত কন্টেন্টস আছে সেগুলো ওরা আরও বিশ্লেষণ করার জন্য, অর্থাৎ আরও গভীরভাবে দেখার জন্য কপি করতে পারে। তবে এই ক্ষেত্রে অ্যাডভান্স সার্চের জন্য একজন তাদের সিনিয়র ম্যানেজারের অনুমতি লাগবে এবং তাদের একটা রিজনেবল সাসপিশন থাকতে হবে যে কেন আপনার ফোনটা তারা অধিকতর সার্চের জন্য নিয়ে যাচ্ছে। সেক্ষেত্রেও তাদের কিছু ফর্মালিটিস আছে, সেগুলো তারা করবে। এখন কাদের আসলে ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস সার্চ করা হবে? উত্তর হচ্ছে যে কোনো ব্যক্তির, স্পেসিফিক কোনো পপুলেশন বা স্পেসিফিক কোনো ব্যক্তি বা গোষ্ঠীর ফোন না, যে কোনো ব্যক্তির তারা যদি মনে করে তারা এটা সার্চ করতে পারে। এটা র্যান্ডমলি ওরা সার্চ করবে। তবে এক্ষেত্রে ট্রাভেল হিস্ট্রিটাও একটা ইম্পর্টেন্ট বিষয়, অর্থাৎ যাদের পাসপোর্টে কোনো এমন কোনো দেশের ট্রাভেল হিস্ট্রি আছে যেখানে টেরোরিজম আছে, ড্রাগ ট্রাফিকিং আছে, অর্থাৎ মাদক চোরা কারবারি বা চোরা চালান হয় এরকম কোনো দেশ, অথবা চাইল্ড সেক্স ট্যুরিজম যেখানে শিশু পর্নোগ্রাফি হয়, এরকম যে সমস্ত এলাকা দেশ আছে এবং সেখানে যদি আপনার কোনো ভ্রমণ হিস্ট্রি থাকে বা আপনি অরিজিনেট বা ওইখান থেকে ওইখানে আপনি বর্ন অ্যান্ড ব্রট আপ, এরকম যদি আপনার পাসপোর্টে কিছু থাকে বা ট্রাভেল হিস্ট্রিতে কিছু থাকে, তাহলে আপনাকে হয়তো অ্যাডভান্স বা বেশি করে সার্চ করা হতে পারে এবং সাসপিশনের আওতায় আসতে পারেন আপনি। রিগার্ডলেস অফ that, এই জন্য বেস্ট অপশন হচ্ছে ফোনে বা আপনার ইলেকট্রনিক ডিভাইসে এমন কিছু না রাখা যেখানে বর্ডার এজেন্টসরা আপনাকে আরও স্ক্রুটনি করতে পারে বা স্ক্রিনিং করতে পারে, এরকম কোনো কিছু না রাখা, কোনো ছবি, কোনো বিতর্কিত লেখা বা পোস্ট বা কন্টেন্ট এইসব কিছু না রাখা। এবং এ ধরনের ফোন বা ইলেকট্রনিক ডিভাইস যদি আপনার থাকে সেগুলো ক্যারি না করাই উচিত। এমন ফোন বা ইলেকট্রনিক ডিভাইস সাথে রাখা উচিত যেটা খুবই দরকারি, অর্থাৎ মনে করেন আপনার অফিসের ফোন, কর্পোরেট ফোন, এরকম ফোন যেখানে কোনো ব্যক্তিগত তথ্য, ছবি বা ইমেল এইসব কিছু না থাকে। বর্তমান ইউএস পলিসি অনুযায়ী ইউএস বর্ডার এজেন্টরা শুধুমাত্র আপনার ফোনে বা অন্য ডিভাইসে যেটা স্টোর করা আছে সেটা চেক করতে পারবে, তারা ক্লাউডে যেটা স্টোর আছে সেটা তারা চেক করতে পারবে না।
আপনি যদি আপনার ফোনটা অন রাখেন বর্ডার ক্রসিংয়ের সময়, তাহলে এটাকে এয়ারপ্লেন মোডে রাখেন অথবা ইন্টারনেট কানেকশন ডিসকানেক্ট করে দেন, সেটা ওয়াইফাই হোক আর সেলুলার ডাটা হোক।
এয়ারপ্লেন মোডে ফোনটা রাখলে সুবিধা হচ্ছে যে আপনার রিমোট যে সমস্ত ফাইলগুলো আছে সেগুলা অ্যাক্সিডেন্টালি ডাউনলোড হবে না। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ইন্টারনেট অফ থাকলেও কিছু ক্যাচ ডাটা বলে, যে ডাটাগুলা সংরক্ষিত থাকে ফোনে, অর্থাৎ কোনো ছবি, কোনো ইমেল বা কোনো ফাইল ডিলিট করলেন কিন্তু সেটা ট্র্যাশ ফাইলে রয়ে গেল, এখন সেই ক্যাশ ডাটা যেগুলো আছে সেগুলোও কিন্তু আপনি এমটি না করেন, খালি না করেন, সেগুলো কিন্তু ফোনে থেকে যাবে। কাজে এটা এনশিওর করেন যে আপনি যে সমস্ত ফাইল বা ছবি ডিলিট করেছেন সেটা এমটি করেছেন, অর্থাৎ ফোন থেকে চিরস্থায়ীভাবে সেগুলো ডিলিট করেছেন বা ফাইলটা খালি করেছেন, এটা খেয়াল রাখতে হবে।
বস্তুত গত বছর থেকে কানাডা ইউএস বর্ডারে এরকম ইলেকট্রনিক ডিভাইস চেক করা হচ্ছে, এবছরও সেটা অব্যাহত থাকবে। গত বছরের এক হিসাব অনুযায়ী সাঁইত্রিশ হাজার ইলেকট্রনিক ডিভাইস বর্ডার এজেন্টরা চেক করেছে। তো কাজেই সবার এই ব্যাপারে প্রস্তুতি থাকা ভালো। যখন আপনি ইউএস বর্ডার ক্রস করবেন অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।